কিরে নাতনি, আর কত ঘোরাফেরা আর বন্ডামি করবে? তুই কি আর ভালো হবি না?
না না, আমি তো ভালোই আছি, তুমি ভালো হয়ে পড়ো তাহলেই হবে।
পাকনামি কথা তো ভালোই পারিস, কাজের বেলা তো নেই। শোন, তোকে আজকে কয়েকটা প্রশ্ন ধরবো, প্রশ্নগুলো ঠিকঠাক উত্তর দে তো দেখি।
ও আচ্ছা, এই ব্যাপার। ধরো তোমার প্রশ্ন, তুমি যা প্রশ্ন দেবে সব উত্তর দিয়ে দেবো, কারণ আমার মাথাটা পুরো গুগল, বুঝলা?
আচ্ছা বলতো, মানুষ কেন আসে?
কারণ কাঁদলে নাক দিয়ে পানি পড়ে, এটা মুচার আলাদা খরচ, তাই।
কিসের যুক্তি রে এটা?
আহা হা হা, আমি গরিব মানুষ দাদু, নাক মুছার খরচ নাই, তাই হা হা করে আসি।
আচ্ছা, স্কুলে যেতে তোর ভালো লাগে না কেন?
স্কুলের রাস্তায় ওয়াইফাই নেই তাই।
হ্যাঁ, তুই কি ওয়াইফাই দিয়ে পড়িস নাকি?
না দাদু, টিকটক ছাড়া পড়ায় মন বসে না তাই।
আচ্ছা, দাঁতের কাজ কি বলতো?
দাদু, দাঁতের কাজ হইলো খাবার চিবানো আর ঠেঙ্গা দিয়ে দাঁড়ানো মানুষগুলোকে কামড়ানো।
হ্যাঁ, তুই দাঁত দিয়ে মানুষ কামড়াস?
হ্যাঁ, যেমন ভাইয়া আমার চানাচুর খাইলো আর আমি তারে দাঁত দিয়ে কামড়াই দিলাম।
আচ্ছা বলতো, পাখিরা উড়ে কেমনে?
দাদু, পাখিরা গুগল ম্যাপে দাঁড়া চালায়।
Google map?
হ্যাঁ, আর যদি সিগন্যাল না পায় তাহলে ভুল করে আমাদের রান্নাঘরে ঢুকে পড়ে।
আচ্ছা নাতিন, বলতো টমেটো লাল কেন?
কারণ ওর ছোটবেলায় অনেক লজ্জা লেগেছে তাই।
কি বলিস, টমেটো লজ্জা পায়?
হ্যাঁ, বাজারে সবাই টোকা দেয়, এটা পাকা হয়েছে তাই লজ্জায় লাল।
আচ্ছা নাতনি, এটা বলতো কলা পাকা কেন হয়?
দাদু, কাঁচা থাকলে কেউ পাত্তা দেয় না তাই।
কেমন?
কেন তুমি দেখো না, আমি নিজেও কাঁচা, তাই কারো কাছে পাত্তা পাই না।
আচ্ছা নাতনি, বলতো আয়নার কাজ কি?
নো, মানুষের আগের জীবন দেখায়।
আগের জীবন মানে?
হ্যাঁ, ঘুম থেকে উঠে চেহারা দেখলে মনে হয় গুহা মানব।
আচ্ছা নাতনি, এটা বলতো নাক দিয়ে হাঁচি আসে কেন?
কারণ নাক বলে এই দুলাবালু দেফালাইয়া তাই।
তুই তো দেখছি বিজ্ঞানের কিছুই বুঝিস না।
কিভাবে বুঝবো, আমি তো আর ডাক্তার না, আমি হলাম পিচ্চি পণ্ডিত।
আচ্ছা নাতনি, বলতো মানুষ ভুলে যায় কেন?
কারণ মানুষের মাথায় র্যাম কম তাই।
তোর মাথার তো দেখছি রেমো নাই রুমো নাই।
আরে দাদু, আমার তো ভাইরাস ধরেছে, পড়ালেখার কথা বললেই ডিলেট আসে।
আচ্ছা নাতিন, বলতো চোখ লাল কেন হয়?
দাদু, কারণ ঘুম তাকে ব্লক করে রাখে তাই।
ব্লক করে রাখে মানে?
কারণ ঘুম না দিলে চোখ রাগে গিয়ে লাল সিগন্যাল দেয় আর বন্ধ হয়।
আচ্ছা নাতনি, বলতো তোর মাথায় কি আছে?
দাদু, আমার মাথায় আছে গুগল, নুডলস আর একটু একটু বুদ্ধি।
তোকে তো দেখছি শুধু নুডলস খাইছিস।
হ্যাঁ ঠিক বলেছ, বুদ্ধিটা ভুল করে সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা নাতনি, বলতো তুই বড় হয়ে কি হবে?
দাদু, আমি বড় হয়ে সুপা হব।
কি বলিস, সুপা কেন?
হ্যাঁ, সারাদিন বসে থাকবো, কেউ উঠাবে না, স্বপ্নের লাইফ।
<laughs> No, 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 no.
এই যে দর্শক মন্ডলী, আমাদের দাদু নাতিনের কথাগুলো এক বিন্দুও যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরো ভিডিও দেখতে। আর একটি কথা, ভিডিওতে দয়া করে একটি লাইক করবেন, আর কার কোন কথাটা ভালো লেগেছে তা কমেন্ট করে জানিয়েন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।